আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন বেসিক স্কুলের আরেকটি নতুন পর্বে। কথা বলছি আমি নিজামুদ্দিন হিরো। আমার আজকের পর্ব হলো ধান ক্ষেতের মাজরা পোকা সম্পর্কে। ধান ক্ষেতের মাজরা সম্পর্কে যদিও অনেকে অনেকভাবে আলোচনা করছে, কিন্তু আমি এই সম্পর্কে আরেকটু আলোচনা করতে চাই যে ধানের মাজরা কিভাবে আসে এবং কিভাবে দমন করা হয়। এই ধানের মাজরা দমন করতে গিয়ে আপনারা কয়েকবার করে স্প্রে করেন, 2 থেকে 3 বার পর্যন্ত স্প্রে করেন। দেখা গেল কিছু পোকা মরে যায়, কিছু পোকা মরে না। আবার যেটা মরে যায় সেটা তো ভালো কথা, যেটা মরে না সে আবার ওর থেকে অনেক গুণ পাওয়ার বাড়িয়ে ও আবার নতুন করে আপনার ক্ষেতের ধানগুলো কাটা শুরু করে দেয়। তাই এর জন্য আমি বিস্তারিতভাবে তুলে ধরবো যে এর সমাধান কি। অতীতে কিন্তু মাজরা এতটা শক্তিশালী ছিল না, সে সময় আমরা কি করতাম, গাছের ডালে পাখি বসিয়ে মাজরাকে নিয়ন্ত্রণ করতাম। গাছের ডালে পাখি বসিয়ে কিন্তু মাজরা পোকা খায় না, ও খায় হলো যখন দেখবেন যে আপনার জমিতে সাদা সাদা ছোট ছোট সুন্দর প্রজাপতির মতো যে মদগুলো যখন জন্ম নেয় আপনার ধান ক্ষেতের উপর দিয়ে যখন উড়াতে থাকে, তখন বুঝতে হবে যে এটা খুব শীঘ্রই আপনার 1 সপ্তাহ কিংবা মতান্তরে কখনো 15 দিন বলতে সময় নিতে পারে। কারণ এটা পোকার ধরন বেঁধে, কারণ যখন কালো মাথার মাজরা ইদানিং আক্রমণ করে, কালো মাথার মাজরা কিন্তু আয়ুকাল বেশি, তো এটা একটু ফুটে বের হতেও সময় লাগে। আর কালো মাথার মাজরা খুব সহজে যেন তেন স্প্রেতে মরে না। এই যে আপনারা যে বারবার স্প্রে করতেছেন পোকা তারপরে মরতেছে না, এর প্রধান কারণ হলো এটাকে ভুল ঔষধ প্রয়োগ করা। যখন আপনি একটা ঔষধ একবার প্রয়োগ করলেন, ওই ভুল ঔষধে যদি ওই পোকা ওর সাথে যুদ্ধ করে যদি বেঁচে থাকে, তাহলে কিন্তু পোকার আয়ুকাল আরও বেড়ে যায়। কারণ যখন একটা কীটনাশক তার সাথে যুদ্ধ করে পোকা যদি বেঁচে থাকে, তার তখন কিন্তু ওর পাওয়ারটা আরও বেড়ে যায়। এই কারণে তখন ওই পোকাকে অত সহজে আর নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না। এর জন্য আগে কি করতাম, যেটা কথা বলছিলাম যে গাছের ডালে পাখি, গাছের ডাল বা বাঁশের কঞ্চি লাগিয়ে দিয়ে সেখানে পাখি বসাইতাম। কিন্তু এখন দুর্ভাগ্যবশত আমরা অতিরিক্ত গন্ধযুক্ত স্প্রে করতে করতে, গন্ধযুক্ত কীটনাশক ব্যবহার করতে করতে যা আমরা পাখিকে হারিয়ে ফেলছি, পরিবেশের ভারসাম্য নষ্ট করেছি। এই কারণে আর ওই গাছের ডালে পাখি বসিয়ে অতি পদ্ধতিতে যেভাবে আমরা পোকাকে নিয়ন্ত্রণ করতাম, সেই সিস্টেমটা আর এখন হচ্ছে না। তাই এখন অবশ্যই আপনাকে কোনো না কোনো কীটনাশক প্রয়োগ করতে হবে। আর কীটনাশক প্রয়োগ করতে হবে। আর কীটনাশক প্রয়োগ করতে গিয়ে আমরা কখনো কি করি, যেটা কোম্পানির নির্দিষ্ট একটা নীতিমালা রয়েছে তার থেকে অতিরিক্ত করে ফেলি, তা নাহলে তার থেকে অনেক কম করে ফেলি। আর যদি কম করে ফেলি তখন কিন্তু পোকা নাও মরতে পারে। আর যখন অতিরিক্ত করে ফেলি তখন একটা সমস্যা কি, আজ আপনি অতিরিক্ত দিলেন, আগামীতে এই অতিরিক্ত কিন্তু আরও 3 গুণ বেড়ে যাবে। তখন আগামীতে এই ওষুধে কাজ হবে না, তখন আপনাকে আরও এর থেকে বেশি পাওয়ারফুল ওষুধের প্রয়োজন। তাই এই কারণে আমি এই কথাটা বলবো যে ঔষধ আপনি যেটাই প্রয়োগ করেন না কেন সেটা নির্দিষ্ট মাত্রায় প্রয়োগ করবেন, কখনো অতি মাত্রায় প্রয়োগ করবেন না এবং তার থেকে কম মাত্রায় প্রয়োগ করবেন না। একটু কম মাত্রা হলে ভালো, অত বেশি কম মাত্রায় কখনো প্রয়োগ করবেন না। কিন্তু আপনি সব থেকে বেশি খেয়াল রাখবেন যে অতিমাত্রায় কখনো স্প্রে করবেন না। আর আমরা যেভাবে যে হরে ধরে হরহামেশা যেভাবে সার প্রয়োগ করতেছি, এই সারের মাধ্যমেই কিন্তু এই কীটনাশকের প্রয়োজনীয়তা বাড়তেছে। এই কীট পতঙ্গের আক্রমণ সব থেকে বেশি বাড়তেছে ওই সারের প্রয়োজন, সারের পরিমাণ থেকে। সার আমরা প্রতিনিয়ত পরিমাণ বাড়াইতেছি, তাই আপনাকে সব থেকে বেশি এই সারের থেকে বেশি ব্যবহার করা শুরু করতে হবে জৈব সার। জৈব সার ব্যবহার করলে কিন্তু গাছ অত একেবারে মেঘের মতো হবে না, অত নরম হবে না, গাছ একটু শক্ত হবে, গাছের গ্রোথ ভালো থাকবে, ফলন বৃদ্ধি পাবে। তখন কিন্তু আপনার এই কীটপতঙ্গ অত বেশি আক্রমণ করবে না, যে ক্ষতিকর কীটপতঙ্গ অত বেশি আক্রমণ করবে না। জৈব সারে কিন্তু উপকারী কীটপতঙ্গ যেমন ব্যাঙ, কেঁচো এগুলি কিন্তু অনেক বেশি থাকে। আর যে জমিতে ব্যাঙ বেশি থাকবে সেই জমিতে কিন্তু কীটপতঙ্গ খুব কম থাকবে, কারণ এই ব্যাঙে যে মাজরার যে মদগুলো বা অন্যান্য যে ক্ষতিকর পোকাগুলো এগুলো কিন্তু খেয়ে আপনার জমিকে সুন্দর রাখে। তাই এই জন্য এখন আমি যেটা বলবো যে আপনি যে বারবার স্প্রে করতেছেন, এখন যে আসলে কীটনাশকের প্রয়োজন আপনার জমিতে যে মাজরার আক্রমণ করছে, এর জন্য আপনি নির্দিষ্ট পরিমাণে এখন যে কালো মাথার মাজরার জন্য দেখবেন 100 গ্রাম প্যাকেট 33% 100 গ্রাম পরিমাণ যে যে কীটনাশকগুলো রয়েছে এগুলো কিন্তু বর্তমান কালো মাথার মাজরার জন্য সব থেকে বেশি গ্রহণযোগ্য। আর সব থেকে বেশি গ্রহণযোগ্য যে ওষুধগুলো তার মধ্যে আমি আপনাকে বলবো ইনটাস। ইনটাস 100 গ্রাম আপনি 33% জমিতে 3 মেশিন বা 3.5 মেশিন কিংবা 4 মেশিন মতান্তরে আপনি স্প্রে করবেন, ইনশাল্লাহ আপনার জমিতে সেখানে আর মাজরা পোকার আক্রমণ হবে না। আমি আপনাকে এই কথাটাই বলে আজকের মতো এখানেই কথা শেষ করছি। আপনাকে আমি আবারও বলতেছি, আপনি ব্যবহার করবেন কি ইনটাস, ইনটাস ব্যবহার করবেন। ইনটাস 33% 100 গ্রাম পরিমাণে ব্যবহার করবেন। আর অবশ্যই স্প্রে করবেন ধানে দুইবার। দুইবার স্প্রে করবেন কখন? ধানের গাছ লাগানোর 20 দিন পর যখন আপনি জমিতে সার প্রয়োগ করবেন, সার প্রয়োগ করার পরে তখন গাছগুলো কালো হয়ে আসবে। যখন কালো হবে গাছগুলো, গাছ কালো হবে এবং কোমল হয়ে আসবে, ঠিক ওই সময় দেখবেন আপনার জমিতে কিন্তু মাজরার যে মদ প্রজাপতির মতো উড়ে বেড়াবে। যদি উড়ে বেড়াইতে দেখেন তাহলে বুঝতে হবে যে খুব শিগগিরই আপনার জমিতে কীটনাশক প্রয়োগ করতে হবে। আর যদি আপনি হাতে এগুলোকে মেরে ফেলতে পারেন তাহলে কিন্তু কীটনাশকের প্রয়োজন আপনার লাগবে না, কারণ এই মদগুলোই কিন্তু ডিম ফুটে তারপর এখান থেকে পূর্ণাঙ্গ মাজরা পোকা তৈরি হবে। আর যদি আপনি এই মদটাকে মেরে ফেলেন তাহলে কিন্তু আপনার কীটনাশক প্রয়োজন হবে না। তাই এই কথাটাই বলতেছি, যখন দেখবেন যে জমিতে আপনার এরকম মদ প্রজাপতির মতো উড়তেছে তখন বুঝতে হবে যে আমার জমিতে অবশ্যই প্রথম স্প্রে করতে হবে ইনটাস। আর যখন ধান আপনার থোর হয়ে আসবে, ধান বাড়ানোর আগ দিয়ে, তখন ধান গাছ কিন্তু আবার কোমল হয়ে আসবে। তখন কিন্তু এই এক মাস পূর্ণ হয়ে যায়, এক মাসে কিন্তু এই ইনটাসের আর ওর কোনো অ্যাকশন থাকবে না। তখন অবশ্যই ধান বের হওয়ার আগ দিয়ে আর একবার অবশ্যই স্প্রে করবেন। এই দ্বিতীয় স্প্রে করবেন, এরপরে কিন্তু আপনার ধান কাটা পর্যন্ত এক মাস, বড় জোর 1.5 মাস সময় লাগবে। আর ধানের গাছ যখন, ধান যখন শক্ত হয়ে আসবে তখন ধানের মাথা হেলে যাবে, তখন কিন্তু আর মাজরায় আক্রমণ করার কোনো সময় থাকবে না। তাই এই দুইটা স্প্রে দেবেন, আপনার ধান আর দ্বিতীয় কোনো স্প্রে করতে হবে না কীটনাশক কিংবা এই কোনো ধরনের পোকার জন্য। আর জমিতে আপনার কখনো সাদা শীষ দেখতে পাবেন না। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। যদি আমার ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার দিবেন, লাইক করবেন। ধন্যবাদ।